আসসালামু আলাইকুম। আমি পুডিং তৈরি করব। তো আমি এখানে পুডিং তৈরি করার জন্য দুইটা ডিম নিয়েছি, হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো চিনি। তো আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলের মধ্যে আমি লিকুইড দুধগুলো ঢেলে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নেব আর দুধটা ঘন করে নেব, কারণ যত ঘন দুধটা যত ঘন হবে আর পুডিংটা ততই পারফেক্ট হবে আর খেতেও মজা লাগবে। তো দুধটা ওইদিকে জ্বালাতে থাক, আর আমি এদিকে ডিম ভেঙে নেব। তো আমি দুটো ডিম ভেঙে নিলাম। তো ডিম দুটো এখন আমি ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব। তো এই দেখুন, আমি ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিম ফাটানো হয়ে গেছে। আমি আবারও দুধটা একটু ভালো করে নেড়ে দেব, কারণ যাতে সর না পড়ে। তারপরে একটু সর পড়ে গিয়েছে। তো আমি এভাবে নেড়ে নেড়ে ভালো করে দুধটা আরও ঘন করে নেব। তো আমি এখন ডিমের মধ্যে অ্যাড করে দেব চিনি। আপনাদের যেরকম মিষ্টি পছন্দ আপনারা সেরকম চিনি অ্যাড করে নেবেন। তো চিনি দেওয়ার পর আমি ভালোভাবে আবারও ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। তো আমি দুধের পাতিলটা নামিয়ে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি, যাতে একটা আঙুল যেরকম হালকা গরমে ডোবানো সহ্য করতে পারে সেরকম হালকা গরম। তো তারপর আমি সেই ডিমগুলো, ফাটানো ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে নেব যাতে দুধ আর ডিম ভালোভাবে মিশে যায়। যদি ভালোভাবে মিশে না যায় তাহলে কিন্তু পারফেক্ট পুডিংটা হবে না। তো আমি এভাবে নেড়ে নেড়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে সবগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। তো আমি আগে থেকে ক্যারামেল তৈরি করে নিয়েছিলাম। তো সেই ক্যারামেলের টিফিনটাতে আমি এখন ছাঁকনি দিয়ে সেঁকে নেব। মানে একটু একটু সর পড়েছিল, সেই সরগুলো এবং ডিমের যে একটু গোলানোর সমস্যা থাকলে এগুলো সব ভালোভাবে মিশে গিয়ে পারফেক্ট একটা পুডিং তৈরি হবে। তো এই দেখুন আমি ভালো করে ছেঁকে নিলাম। আর সরগুলো এই দেখুন সরগুলো ঝাঁঝরির মধ্যে আটকে গিয়েছে। তো এখন আমি একটা পাতিল বসিয়ে দেব। আর পাতিলে পরিমাণ মতো একটু পানি দিয়েছি আর মাঝখানে বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর স্ট্যান্ডের উপরে আমি টিফিনটা রেখে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা উঠিয়ে চেক করে নিব যে কি রকম হলো। তো আমি একটা কাটার কাঠির সাহায্যে চেক করব। আর কাঠিটা যদি ফ্রেশ বাইর হয়ে আসে তাহলে বুঝবো যে পুডিংটা হয়ে গেছে। তো কাঠিটা ফ্রেশ বাইর হয়েছে, তার মানে পুডিংটা আমার হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি একটু ঠান্ডা করে নেব, তারপর পুডিংটা সার্ভ করব। তো এই দেখুন আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পুডিংটা ঢেলে নেব। আর দেখবেন কতটা পারফেক্ট পুডিং তৈরি হয়েছে। তো এই যে আমি ঢেলে নিচ্ছি, এই দেখুন।